ইতিহাসে এমন একটি জাতি রয়েছে যাদের জন্য সমুদ্র ফেটে দুই ভাগ হয়েছিল। আকাশ থেকে নামতো খাবার আর পাথর ফেটে বের হতো ঝর্ণা। কিন্তু সেই একই জাতি শেষ পর্যন্ত হয়ে গেল ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট এবং আল্লাহর সবচেয়ে অভিশপ্ত। তারা নবীদের রক্তে রঞ্জিত করল পবিত্র ইতিহাস। আজকের এই ভিডিওতে আমরা জানব নিকৃষ্ট এক মানব জাতির ইতিহাস, যারা আজ একুশ শতাব্দীতে এসেও সেই একই পথেই হাঁটছে। তিন হাজার চারশো বছর আগে যেদিন মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে পার হয়েছিলেন বিশাল নীল নদ, আর এসে আশ্রয় নিয়েছেন এমন এক নির্জন মরুভূমিতে যেখানে কোনো খাবার ছিল না, এমনকি এক ফোঁটা পানিও ছিল না। চারপাশে ধুধু বালু আর তার অনুসারীদের একরাশ প্রশ্ন, এখানে আমরা কিভাবে বাঁচব? এরা সেই জাতি যাদের প্রতি আল্লাহ তাআলা এমন সব নিয়ামত দান করেছিলেন যা পৃথিবীতে কোনো জাতিকে দেওয়া হয়নি, আর তারা হলেন বনি ইসরাইল। আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের মাঝে কেবল একজন নয়, বরং শত শত নবী ও আম্বিয়াগণ পাঠিয়েছিলেন। এই জাতির পূর্বপুরুষ ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের মতো মহান সব নবীগণ। তাদের জন্য আকাশ থেকে বর্ষিত হয়েছে মান্না ও সালোয়া নামের আসমানি খাবার। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে গিয়েছেন মাত্র চল্লিশ দিনের জন্য, আর সেই সময়ের মধ্যেই এই জাতি বানিয়ে ফেলল একটি সোনার বাছুর, যাকে তারা বলল এটাই তো আমাদের ঈশ্বর। যখন মুসা আলাইহিস সালাম ফিরে এসে তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এটা কেন করছো? তারা বিন্দুমাত্র লজ্জিত না হয়ে বরং নির্লজ্জভাবে বলল, এটাই আমাদের ইলাহ। কি করে এতটা কঠিন হয়েছিল তাদের হৃদয়? কিভাবে তারা এত দ্রুত ভুলে গেলেন আল্লাহর অনুগ্রহ, তার কুদরত এবং তার দয়া। আল্লাহ যখন তাওরাত নাজিল করলেন তখন বনি ইসরায়েল স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, আমরা এটা মানব না। এই কথার পরই আল্লাহ সমগ্র পাহাড়কেই তাদের মাথার উপর তুলে ঝুলিয়ে দিলেন। বিশাল এক পাহাড় যেন কিছুক্ষণ পরেই তাদের উপর ধসে পড়বে। তাদের হৃদয় ধরফর করতে লাগলো। শেষমেশ তারা বাধ্য হয়ে বলল, আমরা মেনে নিলাম। এ ব্যাপারে সূরা বাকারার তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন আমি তোমাদের অঙ্গীকার নিলাম এবং তুর পর্বতকে তোমাদের উপর উঁচু করে ধরে বললাম, যা আমি তোমাদের দিয়েছি তা দৃঢ়ভাবে গ্রহণ করো। সাইয়্যিদ কুতুব তার ফিল জিলালিল কোরআনে লিখেছেন, সমগ্র পাহাড়টি এমনভাবে ঝুলছিল যেন এটি একটি মেঘ, আর বনি ইসরাইল ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল।
কিন্তু এই আত্মসমর্পণ কি সত্যিই তাদের হৃদয় থেকে এসেছিল? মোটেই না। কারণ মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে আল্লাহর নির্দেশ মানতে বললেন, তারা নির্লজ্জভাবে উত্তর দিল, তুমি নিজে যাও, আমরা এখানেই থাকব। এমনকি তারা তাদের নিজেদের নবী হযরত মুসা আলাইহিস সালামকে শারীরিক প্রতিবন্ধী বললে বিদ্রুপ করল। এটা হলো সেই চরম অহংকারের প্রকাশ, যে অহংকার একসময় সমুদ্রকে দ্বিখণ্ডিত করার মতো অলৌকিক নিদর্শন দেখেও আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করতে দ্বিধা করেনি। আর এই অহংকারই শেষ পর্যন্ত তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। বনি ইসরায়েল যে জনপদে বাস করত তা আইলা নামে চিহ্নিত করা হয়, যা আজকের দিনে ইসরায়েলের দক্ষিণে অবস্থিত। আল্লাহ তাদের প্রতি এক বিশেষ বিধান জারি করেছিলেন। শনিবার দিনটি ছিল তাদের জন্য পবিত্রতম একটি দিন। এই দিনে তাদের জন্য যে কোনো ধরনের কাজ, বিশেষ করে মাছ ধরা, সম্পূর্ণরূপে নিষেধ ছিল। কিন্তু এই বিধানকেই তারা অবজ্ঞা করেছিল এবং শুরু করেছিল এক প্রতারণার খেলা। তারা লক্ষ্য করল শনিবার এলেই সাগরে ঝাঁকে ঝাঁকে মাছ ভেসে আসে। আশ্চর্যজনকভাবে সপ্তাহের বাকি দিনগুলোতে তেমন মাছ দেখা যেত না। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এক পরীক্ষা। তখন কিছু চালাক লোক অদ্ভুত এক পরিকল্পনা করে। তারা শুক্রবার সাগরে জাল পেতে রাখত আর রবিবার এসে সেই জাল তুলে আনত মাছ সহ। বাহ্যিকভাবে তারা শনিবারে কোনো কাজ করত না, কিন্তু কার্যত তারা শনিবারই মাছ ধরত। তারা ভাবল এভাবে আল্লাহর বিধানকে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু তারা ভুলে গিয়েছিল আল্লাহ সবকিছু দেখেন এবং জানেন। এ বিষয়ে কোরআনে বলা হয়েছে, তুমি তাদের সেই জনপদের কথা জিজ্ঞেস করো যা ছিল সাগর তীরে, যেদিন শনিবারে তাদের মাছ ভেসে ভেসে আসতো আর শনিবার ছাড়া অন্য দিনে আসতো না। তারা তাদের প্রতিরোধের সীমা অতিক্রম করেছিল। তাদের মধ্যে যারা সীমা অতিক্রম করেছিল, আমি বললাম, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এ ঘটনার ব্যাখ্যায় বলেন, এটি ছিল একটি বাস্তব শাস্তি, শুধু রূপক বা প্রতীক নয়, তাদের আসলেই শারীরিকভাবে বানর ও শুকরে পরিণত করা হয়েছিল। কিন্তু হাদিস অনুযায়ী এই রূপান্তরিত প্রাণীরা মাত্র তিন দিন বেঁচে ছিল। কথা বলতে পারত না, চিনতে পারত না তাদের আত্মীয় স্বজনদের, এবং এরপর তারা নির্বংশ হয়ে যায়। আর যারা এই কুকর্মে অংশ নেয়নি কিন্তু কোনো প্রতিবাদও করেনি, তাদের মধ্যেও অনেকে সেই গজবের ভয়ঙ্করতা দেখেছে। ইতিহাসে এই ঘটনাকে বলা হয় আসহাবুস সাবত, মানে শনিবারের সীমা লঙ্ঘনকারীরা। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, এই জাতি তো আল্লাহর প্রিয় ছিল, নবী, কিতাব, রিসালাত সবকিছুই তাদের মধ্যে ছিল, তবু কেন এই কঠিন শাস্তি? উত্তর একটাই, তারা চেয়েছিল আল্লাহর বিধানকে নিয়ম মেনে ভাঙতে, বাইরের আচার ঠিক রেখে ভিতরে ভিতরে হারাম কাজ চালিয়ে যেতে। এবং এই নকল ধার্মিকতা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় জিনিস।
এই জাতি শুধু অবাধ্য ছিল না, তারা ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী। এমন এক জাতি যারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূলদের রক্তে নিজেদের হাত রঞ্জিত করতেও দ্বিধা করেনি। কুরআনে বারবার বলা হয়েছে, তোমাকে নবীদের হত্যা করো শুধু এই কারণে যে তারা তোমাদেরকে সত্য কথা বলছে। তারা সত্য কথা শোনার সহ্য শক্তি হারিয়ে ফেলেছিল। তারা একের পর এক নবীকে হত্যা করেছে। জাকারিয়া আলাইহিসসালামকে করাত দিয়ে চিরে ফেলা হয়েছিল। ইয়াহিয়া আলাইহিসসালাম যখন তাদেরকে সততা আর ধর্মের পথে ডাক দিয়েছিলেন, তখন তাকে হত্যা করা হল। তবে এখানেই শেষ নয়, তারা এমনকি হাত বাড়িয়েছিল একজন পবিত্র নারীর সম্মানের দিকেও। হযরত মরিয়ম আলাইহিসসালাম, যিনি ছিলেন একজন নিষ্পাপ, সংযমী, একনিষ্ঠ ইবাদতকারী নারী, যাকে আল্লাহ নিজ হাতে পবিত্র ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর যখন ফেরেশতা বলল, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ তোমাকে পবিত্র করেছেন ও বিশ্বজগতের নারীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কিন্তু সে মারিয়াম সাল্লামের প্রতি তারা ছুড়ে দিল কুৎসার আগুন। তারা বলল, এই সন্তান কোথা থেকে এলো? এটা এক নিষিদ্ধ সম্পর্কের ফল। অথচ আল্লাহ সেই অলৌকিক সন্তান ঈসা আলাইহিস সালামকে নিজে রক্ষা করলেন, তাকে নবজাতক অবস্থাতেই কথা বলার ক্ষমতা দিলেন আর মারিয়াম আলাইহিস সালামকে নিষ্পাপ প্রমাণ করলেন। তাদের কৃতকর্মের শাস্তিস্বরূপ আল্লাহ তাদেরকে ভিতর থেকে ধ্বংস করতে শুরু করলেন। তাদের মধ্যে শুরু হলো বিভাজন, হিংসা, যুদ্ধ এবং বিশ্বাসঘাতকতা। তাদেরকে ছড়িয়ে দেওয়া হলো পৃথিবীর চারদিকে। ব্যাবিলনের বন্দিত্বে পরিণত হলো তাদের ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। এরপর রোমানদের দ্বারা নিগৃহীত হলো, স্পেন থেকে বহিষ্কৃত, ফ্রান্সে হলো গণহত্যার শিকার। শুধু এখানেই নয়, ইউরোপ, আফ্রিকা, এশিয়া প্রতিটি ভূখণ্ডে তারা তাড়িত হয়েছে, পদদলিত হয়েছে, ঘৃণিত হয়েছে। কোরআনে বলা হয়েছে, আর যখনই তারা আগুন জ্বালায় যুদ্ধের জন্য, আল্লাহ তা নিভিয়ে দেন, আর তারা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা করে বেড়ায়, অথচ আল্লাহ ফাসাদকারীদের ভালোবাসেন না। হিটলারের নাম শুনলেই একটা শব্দ মাথায় আসে, নৃশংসতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে লক্ষ লক্ষ ইহুদিকে কনসেন্ট্রেশন ক্যাম্পে ধরে এনে হত্যা করা হয়। তাদের গ্যাস চেম্বারে ঢুকিয়ে দম বন্ধ করে মারা হয়, জীবন্ত পুড়িয়ে ফেলা হয়, এমনকি নারীদেরকেও রেহাই দেওয়া হয়নি। ইতিহাস এই হত্যাকাণ্ডকে চিহ্নিত করেছে হলোকাস্ট নামে। এটা সত্য, হিটলারের সেই সহিংসতা ছিল পাশবিক, এটা কোনোভাবেই ন্যায্যতা পায় না। কিন্তু প্রশ্ন থেকে যায়, একটি জাতি ইতিহাসে বারবার এমন আযাবের শিকার কেন হয়? কেন তাদেরকে বারবার বিতাড়িত এবং অপদস্থ হতে হয়? বিশ্বযুদ্ধের আগের জার্মানির কথাই ধরা যাক। সে সময় ইহুদিরা দেশটির ব্যাংকিং সিস্টেম, মিডিয়া এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দখলে নিয়ে নিয়েছিল। সাধারণ মানুষ যখন দরিদ্রতায় জর্জরিত, তখন এই অর্থনৈতিক শক্তিধর গোষ্ঠী তাদের উপর চাপিয়ে দিচ্ছিল সুদের ফাঁদ, দামের কারসাজি আর তথ্য নিয়ন্ত্রণের রাজনীতি।
হিটলারের অপরাধ অবশ্যই অন্যায়, কিন্তু ইতিহাসবিদরা বলেন এই ঘৃণার পেছনে ছিল দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, শোষণ আর ধর্মীয় বিশ্বাস ভঙ্গ। কোরআনেও ইহুদি জাতির চরিত্র বিশ্লেষণ করা হয়েছে। আল্লাহ বলেন, তোমরা কি আশা করো তারা তোমার কথায় বিশ্বাস করবে? অথচ তাদের একটি দল আল্লাহর একটি বাণী শুনে তা বুঝেই বিকৃত করেছিল। আরও বলা হয়েছে, তারা সুদ গ্রহণ করত যদি তা তাদের জন্য হারাম ছিল, আর তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করত। তবে আজ কি সব বদলে গেছে? না। আজও যদি আপনি চোখ মেলে তাকান, দেখবেন ফিলিস্তিনের মাটিতে শিশুর লাশ, বোমায় বিধ্বস্ত ঘরবাড়ি, আল আকসা মসজিদের পবিত্রতা লঙ্ঘন। তারা এখনও আগ্রাসন করছে, দখলদারিত্ব চালাচ্ছে আর মুসলিমদের রক্তে হাত রঞ্জিত করছে। তাহলে প্রশ্নটা আরও জোরালো হয়, আল্লাহর গজব কি কখনো অকারণে আসে? উত্তর কোরআনেই রয়েছে, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের হাতের কর্মের ফল। বনি ইসরায়েলের ইতিহাস কোনো কাল্পনিক গল্প নয়, এটি একটি জাতির উত্থান ও পতনের নির্মম সত্যি। আল্লাহ তাদের দিয়েছিলেন সম্মান, নবী, জ্ঞান আর অপার নিয়ামত, কিন্তু তারা সত্যকে উপেক্ষা করেছিল, আল্লাহর বিধানকে ফাঁকি দিয়েছিল আর অবিশ্বাস করেছিল তাদেরই পাঠানো নবীদের। আর তাই যে নিয়ামত ছিল আশীর্বাদ, সেটাই পরিণত হলো অভিশাপে। একটি জাতি যখন আল্লাহর আদেশকে অবজ্ঞা করে, সত্যকে লুকিয়ে ফেলে আর নিজেদের লোভ ও অহংকারের পেছনে ছোটে, তখন আল্লাহ তাদের ধ্বংস করে দেন, শুধু শাস্তি দিয়ে নয়, বরং ইতিহাসের পাতায় তাদের উদাহরণ টেনে রাখেন। আল্লাহর আদেশ তোমাদের পূর্ববর্তীদের অবস্থা থেকে শিক্ষা গ্রহণ করো। এই বাণী শুধু বনি ইসরায়েলদের জন্য নয়, বরং আমাদের জন্য। ভেবে দেখুন, আজ আমরা কি নিরাপদ? আজও যদি আমরা আমাদের দেশকে দুর্নীতি, অন্যায়, অজ্ঞতা আর পাপের কাছে সঁপে দেই, তবে কি আমাদের পরিণতি আলাদা হবে? হতে পারে আজ আমরা অর্থনীতি, প্রযুক্তি, স্বাধীনতার কথা বলি, কিন্তু যদি সেই শক্তির পেছনে থাকে আল্লাহকে ভুলে যাওয়ার দুঃসাহস, তবে ইতিহাস বলে ধ্বংস একদিন এসেই যায়। আর ইতিহাস ঘুরে ফিরে একই গজব বারবার আঘাত হানে, শুধু নাম, স্থান আর চেহারা বদলে যায়। দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এটি শুধু লাইক বা ভিউয়ের জন্য নয়, বরং যেন সবাই এই সতর্কতা শুনতে পারে, যেন আমাদের ভবিষ্যৎ রক্ষা পায় অতীতের অভিশপ্ত পদচিহ্ন থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমাদের পরবর্তী পর্বে আমরা জানব কিয়ামতের আগে এই বনি ইসরায়েলের কি হবে, তাদের শেষ পরিণতি কি আগেই নির্ধারিত হয়ে গেছে, আর সেই সময় কি খুব কাছেই। আপনাকে অবশ্যই শুনতে হবে আমাদের সেই গল্প। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।